আসসালামু আলাইকুম সবাইকে। নতুন একটা দিনের শুরু হলো। তো সকালে breakfast করে নিলাম। এখন রান্নাঘরে চলে আসছি। কিছু পেঁয়াজ ভিজিয়ে নিয়েছি, কারণ আজকে আমি সব চাইতে কষ্টের কাজটা করব, সেটা হচ্ছে পেঁয়াজ ছিলে, বেশি করে পেঁয়াজ ছিলে ফ্রিজে রাখবো, এই আর কি। এটা আমার জন্য খুব খুব খুবই কষ্টের কাজ। তো হচ্ছে এই তো পেঁয়াজগুলা ছিলে নিচ্ছি। এছাড়া আজকে টুকিটাকি অনেক কাজ গুছাতে হবে, তো এটারই প্রস্তুতি চলছে। এখানে আমি ফ্রিজ থেকে ডিফ্রস্ট করে নিয়েছিলাম কিছু চিংড়ি মাছ, এটাকে আগে একটু তেলে ভেজে হালকা লাল করে নিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে ঢেঁড়স আর আলু দিয়ে হচ্ছে চিংড়ি মাছ ভুনা। এটা প্রায়ই বাসায় রান্না করা হয়, এই আর কি। তো এটার জন্যই প্রথমে চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে হালকা একটু লাল করে নিয়েছি। এখানে আমি কোনো মশলা ইউজ করি না, কারণ মশলা ইউজ করলে দেখা যায় চিংড়ি মাছের কালারটা, যে আসল কালারটা মানে সুন্দর আসে না। শুধু অনলি একটু লবণ দিয়ে তারপরে হালকা একটু ভেজে নেওয়া লাগে, এই তো। আর এই তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, রান্নার প্রসেসিং অলমোস্ট শুরু হয়ে গিয়েছে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর পেঁয়াজটা হচ্ছে একটু নরম হয়ে আসলে এখানে আমি সামান্য, খুব সামান্য একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এখানে দিলাম হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়া। তারপরে হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে হচ্ছে কয়েকটা টমেটোর টুকরা দিয়ে দিলাম, ফ্রেশ টমেটো ছিল। আর এখানে হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। প্রথমে হচ্ছে একটু স্কিপ করেছি, পরের দিকে দিয়ে, যেহেতু এটা আমার কাছে ভাজা জিরার গুঁড়া ছিল তাই একটু পরে দিলাম। তো এখানে আগে থেকে আলু কেটে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি। আপনারা এই ক্ষেত্রে কি করবেন, চিংড়ি মাছটাও কিন্তু আগে দিতে পারেন, ব্যাপার না, একসঙ্গে দিলেও হয়ে যাবে। তো আলুটা হচ্ছে আর আলু আর চিংড়ি মাছটা একসঙ্গে একটু কষিয়ে নিব, মানে অলমোস্ট ধরেন যে হালকা একটু নরম নরম হবে। এজন্যই এই প্রসেসিংটা, যেহেতু আলুটা তুলনামূলক হচ্ছে ঢেঁড়সের তুলনায় তুলনামূলক শক্ত, তো হচ্ছে এই জন্য আলুটা আগে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে হালকা একটু সফট করে নেওয়া লাগে। তো এই তো আমি একটুখানি ঢেকে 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 হচ্ছে হালকা কষিয়ে নিলাম। তো এখন উপযুক্ত সময় ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, যেহেতু আলুগুলা অলমোস্ট আপনার 50%-এর মতো কুক হয়ে এসেছে। এখন আমি ঢেঁড়সটা দিয়ে দিয়েছি। তো মাছ এবং আলুর মশলার সাথে হচ্ছে ভালো করে মিক্স করে তার কিছুক্ষণ রাখবো। রাখার পরে হালকা একটু পানি ছাড়বে এবং হচ্ছে একটু ঢেঁড়সটা একটুখানি নরম হবে, কষানো হবে, এই আর কি। তো আগের প্রসেসিংয়ে একটু ঢেকে তারপর আবার একটু নেড়ে দিচ্ছি, আবার একটু ঢেকে আবার একটু নেড়ে দিব।
এভাবে ধরেন যে ঢেঁড়সটা মোটামুটি একটু যে সফট হয়ে আসবে, অলমোস্ট কুক কুক হয়ে আসবে, সেই পর্যায় পর্যন্ত আমি প্রসেসিংটা হচ্ছে ফলো করব। তো অলমোস্ট ঢেঁড়সটা একটুখানি হচ্ছে মজে আসছে, নরম হয়ে আসছে। তো আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে জাস্ট প্রপার যে ফাইনাল যে সিদ্ধটা সেটা হওয়ার জন্য। এখানে খুবই অল্প পরিমাণে পানি ইউজ করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ হচ্ছে ঢেঁড়সটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর এটা খুব নাড়াচাড়া করা যায় না। তো আমি ঝালের জন্য কিছু কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে পানিটা বলক আসার পরে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে আবার একটু নেড়ে হালকা আলতো হাতে নাড়তে হবে, মিক্স করে নিলাম। তাই এই তো অলমোস্ট রান্না শেষের পথে। তা এখন হচ্ছে আমি একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম। অ্যাজ ইউজুয়াল আমার বাসায় হচ্ছে ফ্রেশ ধনিয়া পাতা ছিল না, তাই ফ্রোজেনটা ইউজ করলাম, এই আর কি। তো এটা আমার ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ আর আলু তরকারি রেডি। আর এপাশে হচ্ছে আমি রান্না করব ডাল, পেঁপে দিয়ে আলু দিয়ে ডাল। তো এজন্য আমি হচ্ছে ডাল নিয়ে নিয়েছি পানিতে ধুয়ে ভালো করে, তারপর দিয়ে দিলাম সামান্য একটু মশলা, হলুদ, আর হচ্ছে সামান্য একটু আদা রসুন দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিলাম একটুখানি তেল যাতে হচ্ছে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো ফার্স্ট যে হচ্ছে পানিটা ফুটে উঠবে এই ডালটা, তখন হচ্ছে আমি এসে কি করব, আগে থেকে কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে রাখা হচ্ছে পেঁপে আর আলু, সেটা হচ্ছে আমি এই ডালের মধ্যে দিয়ে দিব। একটু পরে দেওয়ার কারণ হচ্ছে প্রথমে দিয়ে দিলে হবে কি, ডালটা একটুখানি সিদ্ধ হতে অনেক সময় নিয়ে নিবে, দেখা যাবে যে ডালটা ভালো করে ওভাবে সিদ্ধ হবে না, কেমন জানি চেয়ে চেয়ে থাকবে। তো এই কারণেই প্রথমবার বলক আসার পরে দিলে একদম সব কিছু একসঙ্গে সেদ্ধ হয়ে যায়, আর ডালের ফ্লেভারটা বলেন, টেস্টটা বলেন, খুব ভালো আসে। তো এই তো আমি এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো অলমোস্ট প্রায় 35 মিনিট পরে এসেছি, আমার ডালটা কমপ্লিট। তো লাস্টে ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে হচ্ছে নামিয়ে নিলাম। আর এখন আরেকটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, হাঁড়িতে গরম তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন হচ্ছে দুটো শুকনা মরিচকে ভেজে নিচ্ছি। এই ডালটার মধ্যে শুকনো মরিচটা ভেজে ফোড়ন দিলে খুব ভালো হয়। আর এখানে সামান্য একটুখানি হচ্ছে কালো জিরা নিয়ে নিয়েছি। জানালাটা হালকা একটু খোলা ছিল, তো চুলা অফ হয়ে গিয়েছিল, এই জন্য আমি চুলাটাকে আবার জ্বালিয়ে নিলাম। তো যাই হোক, এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এটা হচ্ছে বাগারের জন্য। আর সাথে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। এই তো। তো এটাকে ভালো করে হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার করে নিব, ভালোভাবে ভেজে নিব। এটা অল্প আঁচে করছি যাতে হচ্ছে সুন্দরভাবে কালারটা আসে। আর এই তো যে ডালটা রান্না করে রেখেছিলাম সেটাকে হচ্ছে সুন্দরভাবে এখানে ঢেলে দিলাম। তো এই তো প্রপার আমার ডালটা রেডি হয়ে গিয়েছে।
এখন আমি একটা বলক এনে পরে হচ্ছে চুলা অফ করে ঢেকে রাখবো, এই আর কি। তো প্রচুর গরম লাগছিল, ফ্রিজে তরমুজ ছিল, তরমুজ কেটে নিচ্ছি। এই তরমুজের কালারটা এত সুন্দর ছিল, আর শুধু কালারই না, অনেক মিষ্টি ছিল। মানে এবছরে খাওয়া তরমুজগুলোর মধ্যে এটাই সেরা। আমি এমনি তরমুজ কিনে ইউজুয়ালি ঠকি, মানে হচ্ছে হয় মিষ্টি হয় না, নয়তো কালার হয় না, যে কোনো একটা না একটা সমস্যা হবেই। কিন্তু এটা অনেক ভালো পড়েছিল, এটা আমার সৌভাগ্য বলবো কি না জানি না। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। পাশে থাকবেন, আমাদেরকে আপনাদের দোয়ায় শামিল রাখবেন। আর এই তো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।